সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের জনপ্রিয় নায়ক শাকিব খান আর কলকাতার সুপারস্টার জিতের ভক্তদের মধ্যে মাঝে মধ্যেই তর্ক বিতর্ক চলে। জিত নাকি শাকিব খান, কে বেশি জনপ্রিয়, কার ভক্ত বেশি, কে অভিনয়ের দিক থেকে এগিয়ে রয়েছেন, এইসব বিষয় নিয়ে। জিত ভক্তরা দাবি করেন জিতের জনপ্রিয়তা বেশি, তিনি শাকিব খানের চেয়ে অভিনয়ের দিক থেকে অনেক বেশি এগিয়ে রয়েছেন। অন্যদিকে শাকিব খান ভক্তরা দাবি করেন শাকিব জিতের চেয়ে অনেক বেশি জনপ্রিয়, তার ভক্ত সংখ্যা বেশি, তার সিনেমাও জিতের সিনেমার চেয়ে অনেক বেশি হিট হয়। এছাড়া শাকিব ভক্তদের অনেকেই জিতকে আবার কলকাতার ফ্লপ স্টার নামেও ডেকে থাকেন। কিন্তু আসলে এই দুই নায়কের মধ্যে কে বেশি এগিয়ে রয়েছেন, কার জনপ্রিয়তা বেশি, কার সিনেমা বেশি হিট হয়, আসুন জেনে নেই আজকের এই ভিডিও থেকে। প্রথমেই কথা বলি জিতকে নিয়ে। জিত এমন একজন নায়ক যার কেরিয়ারের প্রথম সিনেমাতেই তিনি বাজিমাত করেছিলেন। তাকে কলকাতার বাংলা সিনেমার রাজপুত্র বলা হয়। তার কেরিয়ারে রয়েছে অসংখ্য ব্লকবাস্টার হিট সিনেমা। জিতের অভিনয়, তার দুর্দান্ত অ্যাকশন, তার লুক দর্শকদের মনে প্রথম থেকেই জায়গা করে নিয়েছে। কিন্তু বর্তমান সময়ের কথা যদি বলি তাহলে দেখা যাবে গত কয়েক বছরে জিতের অবস্থান প্রতিনিয়তই খারাপ হচ্ছে। লাস্ট তিন চার বছরে জিতের নেই কোনো হিট সিনেমা। তাছাড়া জিত এখন তেমনভাবে আলোচনাতেও নেই। অন্যদিকে শাকিব খান বাংলাদেশের সিনেমার কিং। তিনি অসংখ্য হিট সিনেমার মাধ্যমে দেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে নিয়ে গেছেন এক নতুন উচ্চতায়। তার কেরিয়ার বেশ সমৃদ্ধ এবং তিনি বাংলাদেশের একমাত্র মেগাস্টার। শাকিব এমন একজন নায়ক যার সিনেমা মুক্তির আগেই সিনেমায় লগ্নিকৃত অর্থ ফিরে পায় প্রযোজক। তাছাড়া শাকিব খানের সিনেমার গল্প যেমনই হোক না কেন তার সিনেমা যে হিট হবেই এটা একদম নিশ্চিত, যেটা জিতের সিনেমার বেলায় একদমই হয় না। ফেসবুক, ইউটিউবে শাকিব খান সবসময় আলোচনায় থাকেন, যেটা জিতের বেলায় একদম দেখাই যায় না। শাকিব খানের কোনো একটি সিনেমার লুক প্রকাশিত হলে যে পরিমাণ আলোচনা হয়, জিতের পুরো একটি সিনেমা মুক্তি পেলেও সেই পরিমাণ আলোচনা হয় না। তাছাড়া শাকিব খান গত দুই যুগ ধরে সমান তালে তার জনপ্রিয়তা ধরে রেখেছেন। প্রতিনিয়ত বাড়ছে তার জনপ্রিয়তা, সব মহলে তিনি হচ্ছেন সমাদৃত। অন্যদিকে কেরিয়ারের প্রথম দিকে জিত জনপ্রিয়তা পেলেও দুই হাজার ষোলো সতেরো সালের পর থেকেই কেরিয়ারে ভাটা পড়তে শুরু করেছে তার। জিত অবশ্য চেষ্টা করছেন ঘুরে দাঁড়াতে, কিন্তু কিছুতেই সাফল্যের দেখা পাচ্ছে না তিনি। দর্শকরাও আর আগের মতো জিতের সিনেমা দেখছেন না। বর্তমানে জিত সিনেমার প্রতি পারিশ্রমিক নিচ্ছেন বিশ থেকে তিরিশ লক্ষ টাকা, যেখানে শাকিব খানের বর্তমান পারিশ্রমিক কোটি টাকার বেশি। একাধিক সূত্র বলছে শাকিব খান বর্তমানে নতুন ছবিগুলোর জন্য আড়াই কোটি টাকা পর্যন্ত পারিশ্রমিক নিচ্ছেন, যেটা জিতের পুরো একটি সিনেমার বাজেটের চেয়েও অনেক বেশি। ইন্ডাস্ট্রির একাধিক সূত্র থেকে জানা যায় দুই হাজার পঁচিশ সালে শাকিব যেসব সিনেমায় অভিনয় করবেন তার প্রতিটির জন্য শাকিব পারিশ্রমিক নেবেন তিন কোটি টাকা।
জিত এবং শাকিব দুজনই তাদের নিজ নিজ জায়গায় সেরা এবং অত্যন্ত জনপ্রিয়, কিন্তু এই দুজনের মধ্যে জনপ্রিয়তার দিক থেকে জিতের চেয়ে অনেক বেশি এগিয়ে রয়েছেন শাকিব খান। জিতের চেয়ে অনেক অনেক বেশি জনপ্রিয় ঢালিউড কিং ভাইজান। জিতের চেয়ে বহুগুণ বেশি ভক্ত রয়েছে শাকিব খানের। সব দিক থেকেই জিতের চেয়ে অনেক বেশি এগিয়ে আছেন শাকিব। তো প্রিয় দর্শক, এই দুই নায়কের মধ্যে আপনার কাকে বেশি পছন্দ, জিত নাকি শাকিব খান? কার অভিনয় আপনার কাছে বেশি ভালো লাগে? কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগতের সকল আপডেট জানতে সাবস্ক্রাইব করে যুক্ত হন বাংলা টাইমের সঙ্গে।